এখন হারলে তো প্রাইজটা দিতে হবে, যেমন সন্তোষ বাবু এক নম্বর কার্ডটা হারলো, ওকে দিতে হবে, আমারটাও যদি হারে তো আমাকেও দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লড়াই এক নম্বর যে হলে এক নম্বর লেখান লড়াই হয়নি, এটা সাত নম্বর আট নম্বর লেখানো হয়।
এটা কিরকম হলো তাহলে?
আর লড়াইটা হলো যে মানুষ যে একটা মাংস ভাত খাই রয়েছিল কালী পুজো, একটা গজ গজ ছিল পেটটায়, ওটা M B B S কে ডাক্তারকে দেখাতে না হলো, আপনি ঝরিয়ে গেল গ্যাস আম বললা।
সাত নম্বর হুম হ্যাঁ হ্যাঁ। নমস্কার, Ami Uttam আপনার সামনে Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে মিসিরডি আসর পেয়ে গেছি সেই সুনামধন্য দুই মালিককে, যারা দেখতেই পাচ্ছেন। তো ওনাদের মুখ থেকে ওনার মুখ পরিচয়টা তুলে ধরবো এবং এখানে আসলে কিরকম কি লড়াই দেখলেন তার সমস্ত বিবরণ চলুন সর্বপ্রথম আমরা জেনে নিচ্ছি। বলছি নমস্কার।
হ্যাঁ নমস্কার,
তো বলছি প্রথমে একবার আপনার নাম পরিচয় এটা।
আমার নাম হেমন্ত মাহাতো, গ্রাম রলাটি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো বলছিলাম আজকে তো মিসিরডি আসর,
হ্যাঁ, এই সন্তোষ বাবুর আসর এসেছি।
তো কতগুলো লড়াই দেখলেন?
চারটা কাটা লড়াই দেখলি, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর।
চার নম্বর। যাই হোক, ছটা না গোটা কাড়া আছে
ওটার এখনো হয় নাই, ওটা ও কাটালা দেখবো তো মনে বলু।
তো হয়নি। হ্যাঁ ঠিক ঠিক ঠিক। তো কিরকম কি আজ তো বরাবাজার জয়ী হয়ে গেল এক নম্বরে,
হ্যাঁ, এক নম্বর জয় হলো তো লড়াই, এক নম্বর জয় হলে এক নম্বর লেখান লড়াই হয়নি, এটা সাত নম্বর আট নম্বর লেখানো হয়।
এটা কিরকম হলো তাহলে?
আর আর বাইরে যাই এক কলা কলা যে রাখিছিল ও ঠিক লড়াই হয়েছে, আসর হয়নি।
সাত নম্বর
আর ভলান্টিয়ারও তৈরি ঢুকছে আর দর্শকও ঢুকছে, তো ওটা এক নম্বর কথা লড়াই হলো না, ওটা ওটা হইলো না।
এক নম্বর লড়াই হলো না বরাবাজার কাড়া মোটামুটি জয় তো হবে কি একটা ভরসা।
হ্যাঁ জয় হইলো, নিশিকান্ত মাহাতো গ্রাম ইয়া মজিরামডি, বরাবাজার থানার জয় হইলো।
হ্যাঁ যাই হোক যাই হোক, তো বরাবাজার কাড়া জয় আপনার কেমন লাগছে?
দেখুন আমাদের বরাবাজার থানা ফুর্তি লাগছে, আর কেমন লাগবে বলো?
হ্যাঁ হ্যাঁ সেটা ঠিক। তবে লড়াইটা ঠিক হলো নাকি?
না, এক নম্বর কিংবা দু নম্বর, তিন নম্বর, চার নম্বর যেমন লড়াইটা হইলো যে মানুষ যে একটা মাংস ভাত খাই রয়েছিল কালী পুজো, একটা গজ গজ ছিল পেটটায়, ওটা M B B S কে ডাক্তারকে দেখাতে না হইলো, আপনি ঝরিয়ে গেল গ্যাস আম বললা।
হুম যেমন হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ গেসাম বললো মানে ওই লড়াইটা দেখে ঝরে গেল।
হ্যাঁ এরকম লড়াই হয়ে গেল। আর ঝরিয়ে গেল। আরে বাবা, ওর তো চিন্তাই নেই, ওই কাড়ালার দিকেই বলছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক
ওটা ওষুধ নিতে হবে নাই, যারা ওই দু নম্বর তিন নম্বর চার নম্বর দেখলে না, আর তারপর তো মছরও দাম আছে, বুড়া বুড়কা বলিছে, আর সন্তোষ মাহাতো নাম করা লোক না, ওটা আর বলছে না।
হ্যাঁ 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 হ্যাঁ
যে লড়াইটা হইলো দু নম্বর তিন নম্বর চার নম্বর, আর বলছে না বাকলা তড়া লড়াই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আপনার কাড়ার জোড়া তো একটা এক নম্বরটা কনফার্ম হয়েছে, আর আপনার কাড়ার জোড়া কনফার্মটা কিরকম কি নাম করছে না?
হ্যাঁ পড়ে যাওয়ার দশ তো তো একটু ডর লাগছে আমাকে, ও একটু খুব লাগাই না পালার যাবে, মানে সেই নেগুড় করে ঘুরি খুঁটো মুলকে আসবে, ওইটা আমাকে একটু ডর লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আট দশটা আধার কার্ড করিয়েছে।
যাই হোক যাই হোক, তো চেষ্টা করছেন ওইটার মধ্যে সিলেক্ট হবে, আরো পড়ুক।
হ্যাঁ ওইটার মধ্যে লাগনি কাড়া দেখিয়ে দিতে হবে। দেখুন হারলে তো প্রাইজটা দিতে হবে, যেমন সন্তোষ বাবু এক নম্বর কাড়া হারলো, ওকে দিতে হবে, আমারটাও যদি হারে তো আমাকেও দিতে হবে, দিতে হবে বলুন।
হ্যাঁ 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 যে আসবে তাকে তো দিতেই হবে। যাই হোক যাই হোক, তো লড়াই মোটামুটি আপনি ভালো দেখেন, লোকজন কেমন হয়েছিল?
আজকে যে লোকজনটা হয়েছিল দারুণ লোকজন, আর দারুণ লড়াই হয়েছিল, মন ভরান যে তিন লোকের বেশি নেই, ওটাও লোকটা পালন করতে নাই পারে।
হুম মানে মন ভরান দিল কি? হুম
পনেরো লোক সময় থাকছে আসরটায়। এ এই তালমূল্যে দশ লোক, ওই তালমূল্যে দশ লোক, এই আমাদের দর্শকও থাকছে আর ভলান্টিয়ারও থাকছে।
হুম হুম
যেটা ওটা ওই ভলান্টিয়ারদের দোষ, ওরা বলতে হবে তিন তিন ছয়।
হুম
হ্যাঁ, সন্তোষ বাবু তো একাই মেলাটা মানে পরিচালনা করতে না, মেলাটা সবাই
পরিচালনা করে না, মানে ভলেন্টিয়ার এটুকু ঠিক মানে দায়িত্ব পালন করছে না।
করছে না। একটা আছে কি গাঁয়ের মেলা, তাহলে গ্রামের লোককে বেশি দায়িত্ব নিতে হবে।
হুম হুম ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, এখন ওই সন্তোষ বাবু কি করবে একাই মেলাটা সামলাতে?
হ্যাঁ, না একাই ট্যাকেল করা মানে মুশকিল ব্যাপার।
কিংবা দর্শকও সাহায্য করতে হবে, মেলাটা কমিটিও সাহায্য করতে হবে।
একদম একদম।
হ্যাঁ, সেটা আমিও তো অনেক সমাজি, আমার সঙ্গে একটা বন্ধু আছে, আমিও সমাজি, আমি যে চিনি তখন আমার সঙ্গে আর লোক ঢুকছে।
হুম, সেটা ঠিক কথা। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
তো ওইটা কেউ বন্ধু বান্ধব ভিতরে বন্ধু বান্ধব নাই, বাইরে যা চা খাবি যা আর ইডলি বাদাম খাবি যা, ওই বাইরে বন্ধু বান্ধব করবি যা।
হ্যাঁ হ্যাঁ বাইরে বন্ধু বান্ধব।
এই কাড়া লড়াই চারটায় এখন ওই ছ ঘন্টা বন্ধু বান্ধব নাই, যেই আসুক বটে না।
হ্যাঁ হ্যাঁ ছ ঘন্টা। ঠিক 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 ঠিক। যাই আছে সেটা ঠিক। একদম একদম একদম। তো বলছি দাদা, আপনি তো বহুত দূর থেকে আইসেন আজ,
আর
হ্যাঁ দাদা,
তো আপনার নাম পরিচয়টা?
আমার নাম গৌতম কুমার, গ্রাম কোটাকাড়া, থানা আরসা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
হুম। তো বলছিলাম আজকে তো লড়াই সমস্তটা দেখলেন,
আর লড়াই চারটা দেখলে ভাই, লড়াই মোটামুটি চারটে ভালো হয়েছে।
কিরকম কি হলো না হলো? দেখতে ভালো হয়েছে
হ্যাঁ, দর্শক লড়াই দেখেছে, এক নম্বরটা দেখতে পারিনি না, মানে মাঠের বাইরে কোচা দিকে ঢুকে গেল না, তো কোচা দিকে নাই লড়াই।
না? আপনি এক নম্বরটা পান না নাকি? হ্যাঁ হ্যাঁ, মানে ওই ওই ধারে তাহলে যারা ছিল তারাই লড়াইটা দেখতে পেল।
হ্যাঁ,
যাই হোক, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো বলছিলাম আপনার গাড়াতে এখন বর্তমানে আছে না?
কাড়াটা আছে আমার
চলো চলো। তো এখন এমন দাদা আমার কাছে চলে যাচ্ছে আর কি, একটু কাজ পড়ে গেল। তো বলছি আপনার কাড়া তো আছে বর্তমানে, তো এখন কাড়া লড়াই তো আর পাবে না,
বর্তমান, কাড়া আছে তো কাড়াটা লড়াই বলতে পারছি না আমি এখন।
পাচ্ছি না। মানে নতুন কিছু কাড়া নিয়ে হবে কি পরিকল্পনা চলছে?
দেখা যাক, সময় বলবে, সময় বলবে।
ঠিক ঠিক ঠিক। তো ব্যাপার হচ্ছে আমি একটা মানে আপনার মেলাটায় আপনারও আসরে কিন্তু ভলেন্টিয়ারটা একটু প্রবলেম করেছি।
ওটা আমার কোনো করার না, আমি একাই কি করব?
হ্যাঁ সেটা
দর্শকও ঢুকে দিয়েছে, ভলান্টিয়ারও ঢুকে দিয়েছে, এই পাবলিক যদি সাহায্য না করে তো আমি কি একাই করতে পারবো?
মানে আপনার কাড়া লড়াইটা সুস্থভাবে দেখতে পাইল নাই।
কারণ আমি তো আগে বলেছিলাম মেলাটা আমার নাই, ওটা সবার মেলা, সবাই যদি ঢুকে দিত ওটা আমার কোনো করার নাই।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। হ্যাঁ সেটা তো ঠিক কথা। যাই হোক, তো পরক্ষণের লড়াইটা আপনার ভালোভাবে পাই যাচ্ছে, মানে অসুবিধা মানে হয়নি।
হুম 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 না না, কোনো অসুবিধা হয়নি।
আর ওইটাই চাইও আপনি বলুন, লড়াই করছেন বলুন।
আমি তো ওটা চাই সে যাতে কোনো অসুবিধা নয়, ভালো মেলা হোক।
হ্যাঁ এটা সবাই বলবে, লড়াইটা দেখে যাই হোক লড়াইটা সবাই দেখতে পারেন, এটা একটা আফসোস থাকলে আপনার কাড়ার। ঠিক ঠিক। তো হ্যাঁ মাঠের মধ্যেই লড়েছিল, কিন্তু ঘেরে নিলে দর্শকের মানে বিহার খুব ভালো লাগবে।
কিন্তু মাঠের মধ্যে তো লড়েছিল ভাই, ওটা ওটা আমার কপালে বটে। আমার কাড়া লড়াই হলে সবাই ঘেরে নেয় সব জায়গায়। দেখো গু- মানে টেকে নিল সবাই, আর শীতপুরও টেকে নিল, আর এইখানে আমাদের গ্রামেও এবারে টেকে নিল, তো ওটা আমার কোনো দোষ নাই।
পানু সিংহের দেখলি। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
তিনটা মেলায় যদি বলে তো আমি একাই কি করব?
হুম হুম
সে আমার মেলাটা আমি ঢুকে গেল, শীতপুরও ঢুকে গেল, সারাই ঢুকে যায়।
হুম ঠিক
আমার কাড়াটা জোড়া দেখতে গেলে ঢুকে যায়, ওটা তো আমার কোনো করার নাই। আমার।
ঠিক ঠিক ঠিক। তো দর্শক বন্ধুরা, আর বিস্তারিত আমি ভিডিও লম্বা করবো না, কারণ এখনো মেলা চলছে। তো গৌতম তো যাবে আর কি দেখতে। তো অবশ্যই গৌতম দা নতুন যদি কাড়া অবশ্যই আসবে কে, আপনাদেরকে আগাম বলে রাখি, তার ভিডিও বিশেষ লম্বা করবো নাই। নমস্কার।